বলেছিলাম না দিদুর বাড়ি বেশ কয়েকদিন যাওয়া হয়নি, তাই দিদুর দাবি সময় পেলেই দিদুর বাড়ি গিয়ে দিদুর সাথে খেতে হবে। এরম ভালোবেসে যে কে আর আবদার করবে জানি না। আমি আর ভাই দিদুর কথা শুনে রাতে পৌঁছে গেলাম খাওয়া দাওয়া করতে দিদুর সাথে। গরম ভাতের সাথে ছিল মুসুরির ডাল, আলু ভাজা আর পেঁয়াজ কলি আলু দিয়ে পুঁটি মাছ ভাজা। ডালের সাথে আলু ভাজা আছে যখন আমার তো খুব ফুর্তি। এরম মোটা মোটা করে কাটা আলু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। ছোট মাছ আমি তেমন খাই না, তাও একটু মোরলা মাছ হলে খেলেও খেতে পারি, কিন্তু দিদুর রান্না করা কোনো খাবারই ছাড়া যাবে না, তাই অল্প করে একটু এই পুঁটি মাছের ভাজাটাও নিলাম। মন্দ লাগলো না, ঠিক আছে আর কি। স্বইচ্ছায় আবার খাবো বলে আমার মনে হয় না। এরপর ছিল চিংড়ি দিয়ে কচুর লতি। এটা তো দিদুর স্পেশালিটি, না ভালো হওয়ার প্রশ্নই উঠছে না। আমি সবসময় আলু দিয়ে পাতলা করে মাটনের ঝোলের কথা বলি, কিন্তু আলু দিয়ে চিকেনের যে পাতলা ঝোলটা হয় সেটাতেও কিন্তু লঙ্কা টিপে গন্ধরাজ লেবু চিপে খেতে ফাটাফাটি লাগে। দিদুর বাড়ির খাওয়া দাওয়া নিয়ে আর কি বা আলাদা করে বলবো, প্রত্যেকবারের মতোই দিদুর করা সবকটা রান্না অসাধারণ লাগলো।